আদালতে ফাঁসির শাস্তি বা মৃত্যুদণ্ড ঘোষণা করে সাজার আদেশনামায় স্বাক্ষরের পর সেই কলম ঠুকরে নিব ভেঙে ফেলেন বিচারক বা বিচারপতি। ব্রিটিশ সভ্যতা তথা উপনিবেশের এই রীতি আজও পালিত হয়ে আসছে ভারতে। কিন্তু কেন এই প্রথার সূত্রপাত হয়েছিল জানেন? এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ। একবার মৃত্যুদণ্ডে স্বাক্ষর দিয়ে দেওয়ার পর তাৎক্ষণিকভাবে সেই রায় আর পরিবর্তন করবে না ওই বিচারক বা বিচারপতি। সেই বার্তা দিতেই ভেঙে ফেলা হয় ঝর্ণা কলমের নিব। যে কলমে স্বাক্ষর করা হলো প্রাণদণ্ডের ফরমানি, তাতে রক্তের অনুষঙ্গ লাগলো বলেই মনে করা হয়। তাই নিব ভাঙার রীতিও শুরু হয়েছিল। যে কলমে স্বাক্ষর করা হয়েছে প্রাণদণ্ডের আদেশনামায়, সেটা দিয়ে আর কোনো কাজ যেন না করা হয়, সেটা বোঝাতেও ভাঙা হয় কলম। প্রাণদণ্ডের আদেশ স্বাক্ষর করে বিচারক বা বিচারপতি নিজের পেশাদার কর্তব্য বা দায়িত্ব পালন করছেন মাত্র, এর সঙ্গে তার ব্যক্তিগত জীবন জড়িত নয়, সেই বার্তাও বহন করে এই রীতি। যখন এই রীতি শুরু হয়েছিল তখন ফাউন্টেন পেনই ছিল লেখালেখির মূল মাধ্যম, অন্য কোনো পেন বা কলম সেই সময় ছিল না। এখন নানা রকমের কলম থাকলেও সাধারণত মৃত্যুদণ্ড দেওয়ার সময় ফাউন্টেন পেন বা ঝর্ণা কলমই ব্যবহার করা হয়।